বন্ধ হবে, মিল ওখানে বন্ধ হবে, ফ্যাক্টরি ওখানেই বন্ধ হবে, আইন ওখানেই বন্ধ হবে, আদালত ওখানে বন্ধ হবে। সোজা রবের দিকে মুখটা করে বলবে, রব্বানা আমি হাজির আছি, ভুলি না। গোটা জিন্দেগি আল্লাহ তাকে সাড়া দিলে না। বুড়ো বয়সে হজ করতে গিয়ে বলছে লাব্বাইক, ফেরেশতা বলছে হারাম কর, কবে তুই হাজির ছিলি রে? এই হারাম কর, কবে আমি হাজির ছিলিস? লাব্বাইক মানে আমি হাজির আছি, হ্যাঁ না না, তো আশি বছর পর্যন্ত হাজির ছিলিস না, বুড়ো বয়সে খচরামো করতে এসো, আমি আল্লাহ আল্লাহ লাব্বাইক। আরে যে তালবিয়া পরে ওই বোঝে না কি পড়ছে, বোকা কথাকার। গোটা জিন্দেগিতে হাজির ছিল না, এখন দুটো পয়সার কুটকুটিতে হাজির দিচ্ছ। ফেরেশতা বোঝে না, আল্লাহ জানে না। তুমি লাব্বাইক বললে কি হবে? তুমি হজ করে বাড়ি আসবে আর লোকে তোমাকে বলবে শালা চোর, এই চোর হাজি, ছেঁচড় হাজি, বেঈমান হাজি, বলে না বলে না? হ্যাঁ হ্যাঁ, দু নম্বর হাজি। তার মধ্যে তো গোটা জীবন লাভবাইক বলিস নাই, এখন টাকার কুটকুটিতে কাপড় পরে লাভবাইক, কাপড়ের কাপড় পরে কলকাতায় নামাজ পড়ে প্লেনে চেপেছে, বম্বে গিয়ে প্লেন চেঞ্জ হচ্ছে, ওখানে ফোন করছে, হ্যালো সত্তরের মা ভাত খেয়েছিস? তোর হজ করতে কে বলেছে? তোর মন যখন এখন সেই খামার হাতে পড়ে রইলো, তোকে মদিনা যেতে কে বলছিল? বোকা কথা, বম্বে থেকে ডুব মেরে চলে আসতে পারতিস, তুই বম্বে হাজি হতিস। কথা বলছেন নাই? ও মাল প্লেন থেকে নেমে এখনো তালবিয়া পড়ে নাই, সিম চেঞ্জ করছে। আই জিনিস করো, সিম কেনার লেগে মারামারি, ফোন করতে হবে। তো তোর যদি এত পীড়িত বাড়িতে রইলো, তো কাপড় পরতে কে বলেছিল? জাঙ্গিয়া পরে চলে আসতে পারতি, তোর চেঁচড় কোথায়? হ্যাঁ, এ মাল দুবার ঘুরে আছে, বলছে আমি আইসা। ফেরেশতা বলছে আমি চিনি, কবরে চ, তোর হাজিরি আমি নেবো। কি বলে? গোটা জীবন হাজির থাকবে তবে তো লাভবাই। গোটা বোঝেন নাই? এই জন্য আল্লাহ পাক সময় আমি ডাকলেই আসবি, সারা জীবন তো আমার ইচ্ছাই গেছে। জুমার নামাজ খোদবা চলছে, মাল তখন ঢুকেছে না, না এখানে নয়, আমাদের ওখানে এরকম হয়। কি বলেন জি, অর্ধেক খোদবা হয়ে গেছে, মাল সুরসুর করে ঢুকছে। ফেরেশতা বলছে খোদা এই যে মালটা ঢুকছে, বলছে খাতা থেকে, বলে খাতা থেকে নাম বাদ দিয়ে দেও, খাতায় নাম তুলি না। কে আমাদের গিয়ে বলে রব্বানা জুমার নামাজ, বলে নাই। আল্লাহ কি বাবা, আমি সেই খোদবার সময় গেলুম, বলে খোদবার সময় ঢুকলে আর হাজিরি হবে না। কি জি, ক্লাস চালু হয়ে গেলে ছাত্র যদি ক্লাসে গিয়ে বসে, হ্যাঁ গো প্রেজেন্ট হবে? কারণ প্রেজেন্টের খাতা তো পাসতে হয়ে গেছে, বোকা কোথাকার, তোর নামই ওঠে নাই তো নামাজের খাতায়। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য বোঝার চেষ্টা করি, আমল যদি রবের ইচ্ছা হয়, কসম খোদার করে বলছি, ও আমল শেষ হওয়ার আগে বদলা নামবে। আর তোমার ইচ্ছায় হলে তোমাকে আমল করে লজ্জিত হবে। দুটো আয়াত শোনাচ্ছে, শুনে নেন।
একটা আয়াত হলো আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম। আল্লাহ পাক শোনাচ্ছেন ষোলো পাড়ায় সূরা কাহাফের একেবারে শেষে একশো পাঁচ ছয় সাত পরপর আয়াত, ডান দিকের পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক শোনাচ্ছেন, চলে ভ্রান্ত পথে, মনে মনে ধারণা যা করেছি ঠিক করেছি, ভুল হতে ও নিজেই ঠিক করেছে এটা ভালো কাজ। একবারও জিজ্ঞাসা করে নাই রসুল এটা বলেছে কিনা, নবী এটা বলেছে কিনা, আল্লাহ এই কাজের উপর রাজি কিনা। ও বলেছে ওই পাড়ার লোকেরা করেছে, পশ্চিম পাড়ার লোক করেছে, কুদ্দুস চাচা করেছে, ও করে দিয়েছে। তোকে করতে কে বলেছে? তোকে করতে বলেছে কে? বলে কুদ্দুস চাচা। বলে কবর যখন জিজ্ঞেস করে রব্বানা মিলাদ, বলে কুদ্দুস, কুদ্দুসের কাছে যা। তুই তো আমার কথা শুনে মিলাদ দিস না, কুদ্দুসের কথা শুনে দিস. কার কথা শুনে দিস? গোটা জীবন তো যা করেছো সত্তারের নানার কথা শুনে, কবে কোরআন খুলে জিজ্ঞাসা করেছো যে আল্লাহ এটা করবো কিনা? নিজের মতো মগজ মেরে দিয়েছ। তো কিয়ামতের ময়দানে খোদায়ে পাক বলে ফাহাবিতাত আমালুহুম, যেগুলো আমার ইচ্ছায় হয় নাই পচিয়ে দেবো, আর হাসরে আমি আল্লাহ ওজন না করে তোকে জাহান্নামে দেবো। বলে আল্লাহ এত ভালো কাজ করেছি। সেদিন জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। উনত্রিশ পারা সূরা মুলকের তেরো থেকে সতেরো আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা শুনে রাখো, সেদিন জিজ্ঞাসা করব তোমাদের কাছে কোনো কোরআন বলনেওয়ালা, কোরআনের আয়াতগুলো শুনিয়ে শুনিয়ে বোঝানেওয়ালা কেউ কি যায় নাই? বলে রব্বানা গিয়েছিল মৌলানা, কিন্তু মনে মনে করতাম আমরা কি বুঝি না, আমাদের কি বিদ্যা বুদ্ধি নাই, আমরা কি নিরক্ষর না মাথা মোটা যে মৌলবি বললেই শুনতে হবে, আমরা ভালো মন্দ বুঝি। বলে এখন কি বুঝেছিস? বলে এখন বুঝছি, লাউ কুন্না নাসমা না কেলো, আমাদের কথা না বুঝে যদি মৌলবীদের কথাগুলো শুনতাম আজকে জাহান্নামে যেতে হতো না। আল্লাহ বলছে এখন কি করবি বল, যা হবার তো হয়ে গেছে, কি করবি বল? বললে আল্লাহ একটা এখনো বাকি আছে। বললে কি? বলে আল্লাহ ওলামারা বলেছে, মৌলবীর কাছে শুনেছি, আমি নাকি তওবা করলে তুমি নাকি ছেড়ে দেবে, তুমি গফুরুর রহিম, লা তাকনা তুমি রাহমাতিল্লাহ। বলে তাহলে কি করবি? বলে ফাতারাফু বিযামবিহিম, জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করব। আল্লাহর ফেরেশতারা বলে তোরা তওবা করবি আর আমরা টুটি ধরে জাহান্নামে ভরবো। বলছে আল্লাহ তওবা, তওবা শুধু ফেল ফেল তওবা ফেল। এ বাবাজিরা, মাঝে মাঝে দেখবেন জিনিস পচে গেলে পাত্র শুদ্ধ ফেলে দিতে হয়, হয় না হয় না? আর জোরে বলেন না। মালসাই করে দুধ রেখেছে দই বসাবো বলে, কিন্তু দই বসা থেকে পচে একদম ক্ষয় হয়ে গেছে, সে গন্ধে আর টেকা যাচ্ছে না। কি শুধু দই ফেলবে না মালসা শুধু ফেলবে? কথা রে মালসা শুধু ফেল ফেল মালসা, ও মালসা নেবে না, মালসা শুধু ফেলে দেবে। তো বলছে কেয়ামতে যখন এরা তওবা করবে, তওবা শুদ্ধ জাহান্নামে ভরে দেবে। তা দূর হয়ে যা। এ বাবাজিরা, অপরাধ কি? এবার উনিশ পারা সূরা ফুরকানে চলুন, আল্লাহ পাক আপনাকে শোনাচ্ছে, ইয়াউমা ইয়াআদ্দুদ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খালিলা। রব্বে জুল জালাল শোনাচ্ছে, ওদিন এই সমস্ত জালিমিরা নিজের হাত নিজে চিবিয়ে খাবে, অর্ধেক খাওয়ার পরে আল্লাহর কাছে হাত তুলে বলবে, রব্বানা নসিব পড়া কপাল ফাটা, তাই তো তোমার কথা জানতে চাইলাম না, নবীর সুন্নত জানতে চাইলাম না, লোকে যা বলেছে তাই করেছি, এটাই আমাদের সব থেকে বড় দুর্ঘটনা। আল্লাহ পাক বলে কার কথা বলে, ওদের কথা বলে, ওরা কারা যা দেখে নিয়ে আয়, যারা বলেছিল এটা করলে তোদের বিপদ থেকে বেঁচে যাবি, ডাক ওদের কাছে ছুটে যা। ওদিন বলবে আল্লাহ একটা সুযোগ দাও। কোরআন বলছে আমার কাছে এসে একবার নাম্বারটা দেখে নাও, ওয়ায়াউমা ইয়াকুলু নাদু শুরাকাই আল্লাযীনা যাআমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়াজআলনা বাইনাহুম মাওয়িকা ওয়ারাআল মুজরিমুনা নারা ফাযান্নু আন্নাহুম মাওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা। পনেরো পাড়ায় সূরা কাহাফের বাহান্ন নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিকে পরপর দুটো লাইনে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়ায়াউমা ইয়াকুলু নাদু শুরাকাই আল্লাযীনা যাআমতুম ফাদাউহুম, যাদের প্রতি এই রকম বিশ্বাস আর ধারণা ছিল, যখন বলেছে সত্তা চাচা নিশ্চয়ই ভালো, একবার ডেকে আন দেখি কি করে ভালো হলো। ও গিয়ে দেখে সত্তা চাচা নেই, মোড়ের মাথায় চার দোকানও।
ফতোয়া কোথায় দিয়েছে? চার দোকানে বসে বসে না কথা বলে, কি মিছে কথা বলছি? গোটা জিন্দিগি পেচ্ছাপ করে পানি নেয় না, কবর ডেঙ্গায় গিয়ে শালা এমন মশলা দেবে মৌলবীর বাপ জানে না। মৌলবি মাথা হাতে চিন্তা করছে, করতে বললি বলতে কোন কিতাব আজ বললি, মৌলবি খুঁজে পাবে না। কি জি জিন্দিগি কাঁচা মরে ছাড়া পথ চলে না, সে এমন মশলা হলেও মৌলচা খুঁজে পাবে না। বলে হাঁটুর নিচে কাপড়টা নামিয়ে বল, দেখ মশলা বলছি তো কাপড় নামাতে হবে না। কথা বোঝেন না বোঝেন না? আল্লাহ পাক রাব্বানা যা দিয়ে আবার ডেকে লিয়ে আসেনি, গিয়ে দেখে সে সারা কাঁচা মারা মালও নেই আর মোড়ের মাথাও নাই। কারণ কেয়ামতে মোড়ের মাথা থাকবে? হ্যাঁ কথা বলে দিন, চার দোকান থাকবে, বাঁশের মাচা থাকবে? কেন থাকবে না বলেন তো? ইদা ওয়াকাতিল ওয়াকিয়া, এই জন্য রোদের বেলা জলসা শুনছি বাবা, কটা আয়াত শুনবি আর। ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিজাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুমবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। পরপর দশটা আয়াত আল্লাহ পাক সূরা ওয়াকিয়াতে শোনাচ্ছে। আসল ঘটনা কিসের ঘটনা? কেয়ামতের ঘটনাটা ঘটেই যাবে, রক্ষা করা যাবে না। নিচের মাটি উপরে যাবে, উপরে মাল থাকবে না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই বাকি থাকবে না। সেদিন হুকুম দেবে রব্বানা, উড়বে পাহাড় তুলোর মতো ধরে রাখা। পাহাড় কিরকম উড়বে? এখনকার সময় যেমন গাছের ডাল তুলো ফেটে গেলে উড়ে যায় না, ওই রকম উড়বে। মানুষ সেদিন চিন্তা করে সর্বনাশ হয়েছে কি, তছনছ গোটা পৃথিবী শেষ। সেদিন গিয়ে দেখবে কি বলে জি, ডগঘাটের উপরে কোনো ব্রিজও নাই, আর ঘটক করে গিয়ে দেখে কোনো ঘটকই নাই, সব সমান বল খেলার মাঠের মতো হয়ে গেছে। আল্লাহ বলছে খুঁজে আন। বলছে আল্লাহ গিয়েছি, খুঁজতে খুঁজতে জাহান্নাম দেখা পেয়েছি, কিন্তু সে মাল দেখা পাই নাই। বলছে পালিয়ে আয়, এখন কি করবি? বলে আল্লাহ তুমি যা করবে তাই। এখন মনে হয়েছে আল্লাহ তুমি যা করবে তাই। এখন বলে আর কি হবে? এখন বলে আর কিছু হবে? এখন আর বলার কিছু হবে না। এই জন্য বন্ধু জলসা বুঝতে হবে, শুধু শুনলে হবে না। ও শুনলে ভুলে যাবেন, আর বুঝে গেলে মনে থাকবে, ভুলবেন না। মন থাকবে ইনশাল্লাহ, মন থাকবে ইনশাল্লাহ। এ পর্যন্ত থাক, যেহেতু আমি এখন খোদবাই পড়া হয় নাই, গরমে তো গরম জলসা করে দিল। কি বলেন জি? শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ, তার কাছেই যেতে হবে। কি যাবো ইনশাল্লাহ? ওখানে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল মনোবল বুকের বল আর কোমরের বল। তো কবর বলছে গোসল করে একবার শুবি চল চল, ওর ভেতরে শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় শুয়ে দেখবি ফুল নরম, নট গরম। ওখানে গরম হলে পেটাই আর নরম হলে রেহাই। এখানে বুঝে আমরা যাই কি যে নরম হবে ইনশাল্লাহ। জোরে বলেন নরম হবে ইনশাল্লাহ। কেউ যদি গরিব মানুষ টাকা ধার না নিয়ে যদি দিতে দেরি করে, মা বাপ তুলে গাল দেবে ইনশাল্লাহ। এ কি বলে রে, বলছে নরম হবে। সে বেচারা অভাবে দায়ে পড়ে তোর কাছে এসে মান ইজ্জত বিক্রি করে বলেছে চাচা পাঁচশো টাকা দাও না, খুব বিপদ আমার, দিয়েছি। এখন সে বেচারা বলেছে দশ দিন বাদে দেবো, দিতে পারে নাই। এই ছোট লোকের বাচ্চা, তোর কথা দাও না এখানে, তুই মানুষ না জানোয়ার। তো তার মনে মনে হবে খোদা বিষ খেয়ে মরে যাওয়াই ভালো ছিল। হ্যাঁ না না বলেন, তোর এই গরমটা কিসের? আজ টাকা আল্লাহ দিচ্ছে, কাল তোকেও ভিক করাতে পারে তো, পায় না পায় না? এটা বুঝে তো কমপক্ষে ঠান্ডা মাথায় বলা দরকার ছিল কি ভাই দিলে হতো না পয়সাটা। সে দেখতে আপনাকে ছুটে এসে বলতো চাচা বেয়াদবি করে ফেলেছি, সত্যি জোগাড় করতে পারি নাই। তুমি তার প্রতি রহম করতে তো আসমানে আল্লাহ তোমার প্রতি রহম করত, তুমি তাকে ক্ষমা করে দিতে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিত, তুমি তার প্রতি দয়া করে তার ইজ্জতটা ঢেকে দিতে তো কেয়ামতে তোমার সত্তরটা অপরাধকে আল্লাহ তার রহমতের পর্দা দিয়ে ঢেকে দিত, আড়াল করে দিত। সুবহানাল্লাহ। আপনি তো লোকের লুঙ্গি খুলে দিয়েছেন, কেয়ামতে খোদা আপনার আন্ডারপ্যান্ট রাখবে? কথা বলে বাপ, তুমি তো লুঙ্গি খুলেছ, কেয়ামতে তোমার আন্ডারপ্যান্ট খুলে যাবে। এটা মনে রেখে চলো। এই জন্য আল্লাহ নবী বলছে ইরহাম ফিদ দুনিয়া আর হাম ফিস সামা, পৃথিবীতে মানবের প্রতি একটু দয়া করো তো আখিরাতে আল্লাহ তোমার প্রতি একটু দয়া করবে। আর তুমি যেমন হবে তোমার সঙ্গে তেমন হবে। আরবির প্রবাদ বাক্য মনে রাখেন, কামা তাদিনু তুদানু, জয়সা করোগে ওয়সাই ভারোগে। যেমন কর্ম, যদি বলো হ্যাঁ, তুমি যেমন করবে তোমার সঙ্গে ফল ওই রকম হবে। এই জন্য বুঝে চলবে ইনশাআল্লাহ। শোনাচ্ছিলাম প্রশংসার মালিককে আল্লাহ, তার দরবারে কানা খোঁড়া সাদা কালো দেশি বিদেশি আমাদের ওদের এ দলের ও দলের হাফেজ সাহেব মৌল সাহেব পীর সাহেব ফকির সাহেব ডাক্তার মাস্টার শিক্ষিত মূর্খ ধনী গরিব চাষা ভুষো কানা কুঁজো অচল সচল দুর্বল সবল মরলে সব এক দল। মরলে কদল? হ্যাঁ, সব উত্তর দক্ষিণ, আর পূব পশ্চিম কেউ নেই, আছে? হ্যাঁ, সব উত্তর দক্ষিণ এক দল।
হ্যাঁ না? হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আদানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা, সব ক্লিয়ার, আর কোনো ডাঙ্গাই নাই, সব কবরডাঙ্গা। ক জায়গায়? সব এক জায়গায়। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান মরলে সমান সমান, তখন একটাই নাম, লাশ। হাজি সাহেব মরলেও লাশ, আর হিন্দু মরলেও জোরে বলো লাশ। ফেরেশতারা বললে যখন যাচ্ছিস তখন যা, তবে যাবার সময় দেখে যাস, আগে চলে গেছে আচাঁচা বাঁশ। কি গো, শ্মশানে কিংবা কবরে আগে কি গেছে? বাঁশ। যদি আমল থাকে তো যাস, আর তা না হলে বাঁশ। মন থাকবে ইনশাল্লাহ? এটা এটা মনে রাখবেন, রেখে জলসা শুনে বাড়ি যাবেন যে আমার যদি আমল থাকে তাহলে কবরে পাস, আর যদি না থাকে তো হ্যাঁ একেবারে বাঁশ। ওপর থেকে যতই কুলখানা দাও আর কলমাখানা দাও, যত কি বলে আপনার ওই দোয়ার মজলিস দাও আর সবিনা খতম দাও, কবরে শুধু খালি বাঁশ খতম চলছে। কি খতম বলো? হে বাবা, একটা বোকা কথা বলে দিচ্ছি শোনা। ইসলাম বাস্তবের নাম, অবাস্তবের নাম ইসলাম না। ইসলাম কার নাম বলেন? বলেন, বাস্তবের নাম। যে ছেলেটি অক্ষর পরিচয় নাই, ও যদি পরীক্ষায় বসে আর ওকে পাশ থেকে কেউ যদি বলে দেয়, ও পাশ করবে? এই ও পাশ করবে? হ্যাঁ, তাই ও তো অক্ষর পরিচয় হয় না, ওর বোকা কথা, ও তো রেডি লিখতে পারে না, শুনে শোনা কথা পরের কথা। যে এখনো পর্যন্ত স্পেলিং লিখতে পারে না, ওর পাশে থেকে বসে কেউ যদি কানের কাছে বলে এই লিখে দে, নিচে তেরো লিখ, তেরো, ও তেরো লিখবে না তেত্রিশ লিখবে? সেটা তেরো থেকে তেতাল্লিশ লিখে দিয়েছে। তারপর ও মানে অক্ষরই চেনে না। কথা বোঝেন না বোঝেন নাই? এ পাশ করবে? করবে করবে। তো যে জিন্দেগিতে নবী রসুলের সুন্নতের ধার দিয়ে চলে না, ও কোরআন পড়ে দাও আর কলমা পড়ে দাও আর ইউনুস খতম করো আর বাঁশ খতম করো, কবরে কিন্তু বাঁশ খতম চলবে, কোনো খতম ওকে ঠেকাতে পারবে না। কারণ মালের যাবার রাস্তা নাই তো, দরজাই তো নাই ওর। কথা বোঝেন না বোঝেন নাই? ছেলে যত বড় পাহালবান হোক, বউ যদি হিজড়ে হয় বাচ্চা হবে? কথা বলে না। হ্যাঁ, ওর মাথায় চুল আছে, বুকে বুক আছে, সবে ঠিক আছে, কিন্তু কেন ক্ষমতায় কাজ করবে? কারণ মেন রাস্তাটাই তো শেষ। ওই মুসলমানের ছেলে, আল্লাহ পাক শোনাচ্ছেন, পৃথিবীর কেউ বলে নাই, আল্লাহ নিজে শোনাচ্ছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাল খাইজিন ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা মুদ্দাসসির, আয়াত নম্বর একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। বাড়ি গিয়ে শোয়ার সময় একবার ভালো করে দেখে নিস, আল্লাহ পাক শোনাচ্ছে, যদি ভুলে যাস মোবাইল একবার লোড করে নিস আর একবার দেখে নিস, আল্লাহ শোনাচ্ছে। সেদিন জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। বড় ভাই খামারাইতে বাড়ি? বললে হ্যাঁ। তুমি সত্তা চাচার ছেলে? বললে হ্যাঁ। চিনতে পেরেছিস? বললে হ্যাঁ। ও তোমার বাপ দাদা ভালো, তোমাদের তরিকা লাইন ভালো, তোমার রং কালারও ভালো, মালকড়ি তো ছিল ভালো, পাড়ার লোকে বলতো ভালো, জাহান্নামে কি করে গেলি বলো? তো বলছে ভাইরে সব ছিল ভালো, আর নামাজি ছিলাম না বলে জাহান্নামে যেতে হলো। বলছে কাঁদিস না, সন্ধ্যাবেলা মিলাদ দেবো, বড় পীর সাহেব আমাদের দলে, আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলা আমাদের দলে, মঈনুদ্দিন চিশতি আমাদের দলে, সব তো জান্নাতে। হ্যাঁ না না, এরা এনারা সব কোথায় আছে? আরে মরার আগে না জান্নাতে, আল্লাহর তরফ থেকে বুয়া কথা কোথায় আছে? জান্নাতে। ইমাম কাকি বখতিয়ারি আমাদের দলে, আঠারো হাজার আউলিয়া আছে আমাদের দলে। কে তোকে এমন বলে চুপ, সন্ধ্যেবেলা মিলাদ দেবো, জাহান্নামের জানলা ভেঙে বার করে নেবো। তো সেদিন জাহান্নামি বলবে, ভাই রে ওই ভুলটা করিস না, ওই ভুল করে করে মরেছি, এখন বুঝেছি দোয়া কবুল হবে না, কারণ বেনামাজি জাহান্নামে যাবে, কেউ আটকাতে পারবে? বেনামাজি মানে জাহান্নামি, বেনামাজি মানে জোরে বলেন, জোরে বলেন জাহান্নামি। আল্লাহ যাকে জাহান্নামি করেছে তাকে জান্নাতি করতে পারি আমি? কথা বলেন না। চার দিনের মিলাদ হবে, মৌলবী জয়নালের দাওয়াত দেবে, খাসি বিরিয়ানি খাওয়াবে, পেটে খেয়ে কোমর বেঁধে লাগবো রব্বানা জালাম না। ফেরেশতা বলছে তোকে প্রথম জ্বালাবো, ঘাবড়াস না।
কারণ আল্লাহ যেটা ফায়সালা করছে তুই পাল্টে, তুই কোথাকার মারলে, এই তুই কোন কোম্পানির মাল? আল্লাহ যেটা লিখে দিয়েছে ও তার উল্টো চালাচ্ছে। এ মৌলবীর মার কি কম হবে না বেশি হবে? আরে ডবল হবে, প্রথম বলার জন্য পরে করার জন্য ডবল মার হবে। বোকা কোথাকার, হ্যাঁ পা কোথাকার, গোটা জিন্দেগি বিসমিল্লাহ বলে ভাত খায় নাই, কবরে সব আর সময় শোয়াচ্ছে কি বলে? বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে। জোরে বলে, জোরে বলে। ফেরেশতা কাপড় খুলে দেখছে এইতে মিল্লাতে রসুল, ময়দান ফাঁক, কপালে দাগ নেই। ফেরেশতা চিন্তা করছে কবরও চিনি বাজি, শালা যারা শুয়েছে ওদের ধর, যে কবরে শুয়েছে ওরা এখন চার, যারা শুয়েছে ওদের ধর, বললে কি আর মাল দিলে কি? যারা বলে গোটা জিন্দিগি পাক না পাক বোঝে না, মরার পরে বলছে এই জমজমের পানি একটু দে, দে গোসল পানি, জমজম জমজমের পানি দিয়ে গোসল করাচ্ছে। ফেরেশতা বলছে মার যদিও কম হতে পারে জমজম করে মার হবে। বলে কীরকম? বলে গোটা জীবন পেচ্ছাপ করে পানি নাই নাই, ওই হারাম খোরটাকে জমজমের পানি দিয়ে গোসল করাচ্ছিস, এই নেমো হারাম করতে তো এই বুদ্ধি কে দিলে? হ্যাঁ, গোটা জিন্দিগি পেশাব করে ভালো করে পানি নেয় নাই, ওর মরণের পরে ওর বোনাই হজ করেছে, হ্যাঁ শালা মরেছে তো বোনাই জমজমের পানি শালা ঢেলেছে। ফেরেশতা বলছে শালা তোরও হবে, ওরও হবে, তোরও হবে, পানি ঢালার জায়গা পাও নাই। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কথা সত্য মনে রেখে দেবেন, বুঝলে লাভ, শুনলে বেকার, বুঝলে লাভ। যদি মরার পরে আমি কারো দোয়া নিতে চাই তো যাবার আগে দোয়া নেওয়ার যোগ্য হয়ে যাই। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। ওই কিয়ামতের ময়দানে কেউ নাই রে বন্ধু, কেউ নাই। শোনাচ্ছিলাম মরার পরে কদল? এক দল। হ্যাঁ, আর হাসরে কদল? হাসরে কদল জানে না। তাড়াতাড়ি বলো, হাসরের ময়দানে কদল? তিন দল। কদল কদল বলো? তিন দল। সবার বিচার হবে না? হবে না? এই বিচার সবার হবে কি হবে না? কথা বলেন। আরে বিচার যখন হবে তখন আমার বাদ যাবে আর আপনার হবে, এরকম আছে নাকি? সবার বিচার হবে, হবে না? না। কোরআন যে বলেছে সবার বিচার হবে, সে বোঝে নাই, সে কোরআন বোঝে নাই বন্ধু, সে বোঝে নাই। কিয়ামতের ময়দানে দু দলের বিচার হবেই না, একটা দলের বিচার হবে। ঝামেলা ওইখানটায়। ক দলের বিচার হবে বলো? একটা দলের বিচার হবে আর দুটো দলের বিচার হবে হবে। আজ একটা দিনে সব কথা বলতে পারবো না। শুনেছেন কিয়ামতের ময়দানে মাথার উপরে সূর্য হবে, ঘামের সাগরে মানুষ সাঁতার দেবে, বাপ বেটাকে চিনতে পারবে না, বিবি স্বামী ফেলে পালাবে। কোরআনে আছে, হ্যাঁ না? না তো সবার জন্য না, শুধু খালি আমাদের মৌলচাপদের জন্য? যদি বলে সবার জন্য তো এটা, হ্যাঁ না? না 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 না।
এটাই বোঝার হচ্ছে আসল কায়দা, এটা বোঝার জায়গা। বলেন কিয়ামতের ময়দানে মানুষ যখন উঠবে তখন কারোর গায়ে কাপড় থাকবে? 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 কথা বলেন কেন? এত জলসা শুনেছেন, বলুন না থাকবে? আল্লাহর নবী বলেন যে কিয়ামতের ময়দানে মানুষের এত মুসিবত হবে, সেদিন বড় পেরেশান, কারো গায়ে কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারী পুরুষ কারো গায়ে কাপড় থাকবে না? বললেন না। বলি আসলে তাহলে লজ্জায় মানুষ তাকাবে কি করে? আমার তো শুনে লজ্জা পাচ্ছে যে নারী পুরুষ কারো গায়ে কাপড় থাকবে না, মানুষ চোখ খুলবে কি করে? তো আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, ওই দিন এত বিপদের দিন হবে, অন্যের দিকে তাকানো দূরের কথা, নিজের দিকে তাকানো সময় থাকবে না। বলেন কিয়ামতের ময়দানে গায়ে কাপড় থাকবে না থাকবে না? এবারে বলেন থাকবে না থাকবে না? থাকবে? থাকবে না, কিন্তু সবার না। এটা বোঝার নাম জলসা, এটা বোঝানোর নাম জলসা। কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ থাকবে? থাকবে না। যদি কোনো মৌলবি কেটে দিতে পারে, কোনো কোনো হাক্কানি আর যদি কেটে দিতে পারে, তো গোটা জীবনটা তার পায়ে আমি ব্লেডে করে নিজেকে কেটে দেবো। কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ থাকবে না। এটার নাম কোরআন, এটার নাম বোঝা, এটার নাম দিন। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? এবার আপনাকে কোনটা দিয়ে শোনাবো? এই কাপড় পরাটা শোনাবো না হিসাবটা শোনাবো? কারণ একটা শোনাতে পারবো, সব কটা পারবো না। বলেন কোনটা শুনবেন, হিসাবের না কাপড় পরার? হ্যাঁ, কোনটা বলছেন? দুটোই। এই দেখেছ, ওই জন্য ওখানে দূরে বসেছে, ও গোলেমেলে মাল, ওখানে বসে দুটোই হবে না, তোমার দ্বারা হবে না। পচা ডিম খোপের বাইরে আস, হবে না। এখানে চেয়ার নিয়ে উঠেছ, দেখেছ? হ্যাঁ, খোপের বাইরে ডিম থাকলে ও ডিমে ছানা হয়, ও সেই মাল। ওখানে বসে বলছে দুটো, এখানে এখানে, এই বাবা এখানে এখানে তোকে দিয়ে শুরু করি। এখানে কি বোকা পেয়েছে আমাকে, সরে আয়। তাদের তিনজন একসঙ্গে আয়, এক লাইনে বস, জায়গা ফাঁকা আছে। বাবাজিরা সোনারা লালেরা, এ বাবা এই করে এখানে সে লোক, এখানে কমিটির লোকের কিছু পানি ফানি দে, গরমের দিন তো মানুষ মেরে ফেলবি তোর, তো একজন তো উপর থাকা দরকার। তোদের জলসা সভাপতি কই? এই জলসা সভাপতি কই? শুয়েছে ওর ভেতরে আর আমি বাইরে। সভাপতি ডাক, সভাপতিকে ডাক আগে, তাদের যা, সভাপতি পাশে বসতে তবে তো সভা হবে, সভা তো সভাপতিকে নিয়ে। এ বাবাজি এবার শুনে নেন, আপনাকে বলছি, কেয়ামতের ময়দানে সবাই উলঙ্গ হবে না। পৃথিবীতে যত মানুষ মারা গেছে, কাফন দিয়ে মাটি দিয়েছে না উলঙ্গ মাটি দিয়েছে? কাফন দিয়ে। বলেন তো কারা মরে গেলে তাদেরকে মরার পরে নতুন কাফন দেওয়া হয় না?
হ্যাঁ, আমার লাইনে চলে এসো। শহীদদেরকে পৃথিবীর নূতন কাপড়ে কাফন দেওয়া হয় না, কারণ ওই কাপড়েও কিয়ামতের ময়দানে উঠবে, ও নেকির পাল্লাতে কাপড়টারও ওজন হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য শহীদদেরকে আল্লাহ উলঙ্গ করবেন না। কথা বুঝে এসছে? এই জন্য তো কোরআন এসছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওরে ওদের মৃত তুই বলিস না, তোদের সামনে চলে গেছে এটা সত্য, কিন্তু আমি ওদেরকে আমার কাছে এখনো জীবিত রেখেছি, বাঁচিয়ে রেখেছি। ওদের সশরীরে আমি জিজ্ঞাসা করছি কি নিবি বল, ওরা যা বলবে তাই দেবো, আমি ওদেরকে আমার জান্নাতের বাগানে সাজিয়ে রাখবো। মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য কেয়ামতে শহীদ উলঙ্গ জোরে বলেন হবেন না।